তুমি তো ঘরে প্রবেশ করেই গেলে। হ্যাঁ হ্যাঁ, তুমি মেন গেট দিয়ে ঢুকছো, ঘরে প্রবেশ তো করেই গেলে একেবারে।
ঘরে প্রবেশ করে গেলাম,
তোমার চতুর্দিকে দেওয়াল উঠে গিয়েছে, এই ডাইনিংয়ে নেমে গেলে।
মাঠের মাঝখানে ঘর, এইভাবে প্রবেশ করে গেলে হবে?
খারাপ কি লাগলো বলো?
নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা প্রথমবারের জন্য দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। এখন বাজে প্রায় এগারোটা বেজে গেছে, এখন রান্না বান্নার দিকে যাব। তার আগে এই ঘরের ভিতরে এসেছি, কাজ চলছে, তো আপনাদেরকে একটু দেখিয়ে তারপর রান্নাঘরে যাব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। সব দিকের গাঁথনি লিন্টন হাইটের গাঁথা হয়ে গেছে, শুধু কিচেনটা বাকি ছিল, সেটাই গাঁথনি হচ্ছে।
এই প্যাসেজটা গাঁথলে একটা কাজ মিটবে, এই সাইডে একটা গাঁথা হয়নি এখনো।
হুম
কিচেনের কাজটা আজকের লাস্ট শেষ হয়ে যাবে, লিংটন পর্যন্ত।
গাঁথনি
এই ওয়ালটুকু আর বাকি আছে।
বাকি আছে।
হুম, ওই পাঁচ ধাপ গাঁথলেই হয়ে যাবে। কিচেনে তোমার দক্ষিণ দিকে জানলা রয়েছে,
এত বড় রাখলে দক্ষিণের জানালা কিচেনে।
জানালা বড় হয়ে গিয়েছে।
রান্নাঘরে এসে প্রথমে উনুনটা জ্বালিয়ে নিয়েছি। আর আজকে তিনটে রেসিপি হবে, কলমি শাক ভাজা, আমের চাটনি আর দুর্দান্ত স্বাদের পোড়া মশলার চিকেন হবে।
আজকের তোমার শাড়িতে বিরাট লাগছে তো, এরকম সাতটা সাত রকম হলে তবে ঠিক হতো।
সাতটা সাতটা
হ্যাঁ, আমার তাহলে ভিডিও করতে সুবিধা হতো। এই খুঁজে খুঁজে ভিডিও তোলা নামানো,
উনুন ধরিয়েছি, এখন আপাতত ভাতটা বসিয়ে দিই, মশলাটা আগে রেডি করে নিই। আদা ছাড়িয়ে এরকম একটু মোটা করে চাকা করে নিচ্ছি এরকম ভাবে।
এরকম ওয়েদারটা থাকলে এত সুন্দর কাজ করতে ভালো লাগে। রোদ নেই দেখো,
হুম, এই যে মেঘ মেঘ করছে আর হাওয়া হচ্ছে,
আরও একটা ঝাপটা দেবে আমাদের,
হ্যাঁ এটা তুমি মাথায় রেখো, কি সুন্দর লাগে দেখো।
বা তো এই ঝাপটা ঠিক হয়নি।
আজকে স্কুল হলে আয়ুষের দুদিন ছুটি, আবার শনি রবি পাচ্ছে।
এই বাটিগুলো ভালোই হয়েছে, খারাপ না। আগের ডিজাইনটা একরকম লাগছিল, এটা একটা ভালো লাগছে।
একটু ছোট হলে, একটু ছোট হলে আমার পক্ষে ভালো।
হ্যাঁ, জায়গাটা বসাতে ভালো হতো আর
মশলা রেডি করে রেখেছি, আর এখন এই আম কেটে নিচ্ছি। ভাত হতে হতে এগুলো সেরে নিই। আমি
তাহলে তো চাটনি খুব ভালোই হবে।
পারবো না, কাটতে পারবো না।
আচ্ছা, আমের সঙ্গে একটু তেঁতুল দিলে কেমন হবে? ভালো হবে না?
আম এমনি যা ছিল, পেকে যাচ্ছিল।
এটা কি হবে তাহলে? রেখে দাও, খাওয়া যাবে,
না, পাকা আমেরও চাটনি হয়।
টেস্ট ভালো হবে।
হ্যাঁ, আয়ুষ বাড়ি থাকলে এক পিস খেত।
সব ছাড়িয়ে
আম কাটা হয়ে গেছে, আর একটা জিআই তার পিস করে কেটে নিয়েছি। এখন মশলাগুলো গেঁথে নেব। পেঁয়াজ দুটো দিয়েছি, মাঝখানে একটু আদা দিয়ে দিচ্ছি, দিয়ে সব এইভাবে সাজিয়ে শিকে গেঁথে নেব।
তো মাংসের মতো পোড়াবে নাকি?
পুড়িয়েই তো নেব, পোড়া মশলাই তো রান্না করব।
পোড়া মশলার স্বাদ বিরাট।
মনে আছে?
কত বাকি তোমার?
ভাত তো ফুটছে, আর আমি এটা রেডি করছি।
তোমার একটা শিঁকে হবে না, দুটো শিঁক লাগবে।
না, ওই জন্য পেঁয়াজটা খুলে রেখেছি, আর একটা শিকে পেঁয়াজ আর টমেটো ঢুকিয়ে নেবো, নাহলে জায়গা হচ্ছে না। একটা শিকে ভরে নিয়েছি, আর এবার পেঁয়াজ টমেটো গুলো আর একটা শিকে ভরবো, না হলে হবে না।
মশলাগুলো শিকে গেঁথে নিয়েছি, এখন উনুনের ভিতরে দেবো কাঠের আগুন দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে পুড়িয়ে নেব।
দাও।
আর আগুন হয়েছে, কোনো অসুবিধা নেই, ভালোভাবেই পুড়বে। এটা কিন্তু পোড়ানো হয়ে গেছে, দেখুন টমেটো পেঁয়াজ সব সুন্দরভাবে পুড়ে গেছে। এটার এই মাথাটা পোড়া হয়েছে, এবার এই মাথাটা দেবো ঘুরিয়ে। প্রচন্ড গরম, নেতা দিয়ে ধরেছি, আর এই মাথাটা এবার পুড়িয়ে নেব। এই শিকটা একটু ভাঁজ করে দেবো। কয়লার আগুন হলে, কাঠ কয়লা উনুনে হলে খুব ভালো হয় এগুলো। গ্যাসেও হয়, তবে একটু ধৈর্য ধরে পুড়িয়ে নিলেই হয়, কিন্তু গ্যাসে পোড়ালে আর একটা আলাদা গন্ধ তৈরি হয়। সবগুলো ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, এবার ঠান্ডা হতে দেবো, তারপরে ছাড়িয়ে নেব। মাংসটা গামলিতে ঢেলে নেব। একটু টক দই দিয়ে দেবো, এখানে তো ফ্রিজ নেই বলে টক দইটাই সেরকম আনা হয় না, একটু এনেছে দিয়ে দিই। গোলমরিচ গুঁড়ো, টক দই আর গোলমরিচ মাখিয়ে আর চিকেনটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আলু কেটে নিচ্ছি। আয়ুষ জানে না না
না,
মাংস হলে বেজায় খুশি বাচ্চা আমার,
একদিন সঙ্গে ছিল, মাংস কিনছি, তা আয়ুষ বলছে পাপি কতটা নেবে? তা একটা গোটা মুরগি তখন ওজন করছিল। আমি কেন অল্প একটু কেটে নি, বলে কেন গোটা নাও না,
বেশি খেতে পারে না কিন্তু বারবার খেতে চায়।
ওই বারবার খাবে, অন্য তরকারি অত খেতে পারে না।
মাংস কিন্তু দু থেকে তিন পিস খায়, তার বেশি খেতে পারে না। আর বড় লেগ পিস দিলে ওই এক পিসই খায়।
ভাতটা হয়ে গেছে, নামিয়ে ফ্যান ঝারিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দেব। পোড়া মশলাগুলো এবার বেটে নেব শিলে। পেঁয়াজ আর টমেটোটা কোরনে কুড়ে নেব। মশলায় একটু নুন দিয়ে বাটবো, স্বাদটা ভালো হয়। একদম জল না দিয়ে বাটার চেষ্টা করব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। লোহার কড়াই, তাই আর দেরি করব না। আলুটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, যত সামান্য হলুদ গুঁড়ো। কালারটা একটু ভালো আসবে আলু ভাজা। একটু সময় নিয়ে আলুটা ভেজে নেব। একটু সময় নিয়ে আলুটা ভেজে নেব। চিকেনের আলুটা ভালোভাবে ভাজলে স্বাদটা খুব ভালো হয়।
ঠান্ডা কমছে, একটু ঠান্ডা খেয়ে
ঠান্ডা কমছে, ভালো টেস্ট না
গরমের সময় এরকম একটু বরফ খেলে একটু শরীরটা ঠান্ডা মতো লাগে, তাই না?
আসে না আমাদের বাড়ির ধারে কোনো, মানে আর কি কোনোদিনই আসে না, আজকে প্রথম এলো।
না আর আসে না। আজকের আজকের হঠাৎই একজন এসেছে,
কারণ এদিকে বাড়ি ঘর নেই, আসবে কি করতে?
ঠিক জানে না কেউ আছে কি।
আজকে দেখলো একটা বাড়ি হয়েছে, ওই রাস্তা দিয়ে আসছে, তাই
অ্যাকচুয়ালি ফাঁকা রাস্তা দিয়ে ও বেরিয়েছে, নতুন রাস্তা একটু ঘুরে গেল।
রাখার জায়গা দরকার। আলুটা ভালোভাবে ভাজা হয়েছে, তুলে নেব। ওই তেলে মাংসটা বসিয়ে দেবো। একটা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, লবঙ্গ আর দারচিনি। আজকে এলাচটা দেবো না, এলাচের গন্ধটা পোড়া মশলার সঙ্গে ভালো হয় না। চিকেনটা দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। পেঁয়াজ আর টমেটোটা বের করে কোরনে কুড়ে নেব। স্বাদ মতো লবণ। পোড়া মশলা বেটেছি, মাটির পাত্রে তুলে রেখে দেবো। পেঁয়াজ আর টমেটোটা কোরনে কুড়ে নিচ্ছি। পেঁয়াজটা কেটে নিলেও পিস পিস করে হতো, আমি একটু কোরনে কুড়ে দিচ্ছি। নরম হয়ে গেছে, ঠিক করে করার আগে ওরা ভেঙে চলে যাচ্ছে।
এই খেজুর গাছটার মধ্যে দেখো সময় খেজুর হলুদ হয়ে গিয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, হলুদ হয়ে গেছে। টমেটোর শাঁসটা বের করে নিয়ে খোসাটা ফেলে দিচ্ছি। এই যে খোসাটা পরিষ্কার হয়ে বেরিয়ে গেছে। এটা আমি কোরনে কুড়ে দিয়েছি, মিক্সারে পেস্ট করে দিলেও কিন্তু ভালো হতো। তো এটা দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে, টমেটো আর পেঁয়াজ কোড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর শাক ভাজা যে হবে কি না এখনো বেঁচে উঠতে পারিনি, এক হাতে রান্না, এদিকে উনুন জ্বলছে, কাঠের উনুন, জ্বলা নিলে থামে না, নিভে গেলে ধরতে চায় না। চিকেন থেকে তেল ছেড়েছে, এবার আলুটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। মাংস থেকে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। মিস্ত্রি দাদারা তো আসে সকালে, ওনারা ছটা দুটো কাজ করেন ওনারা। তো আমরা সকালে একটু চা দিই, আর দুপুরে এখন এই গরমের সময় তো কখনো একটু লেবু জল, কখনো একটু বরফ, তরমুজ যা পারি আর কি দিই। তো একটু লেবু জল দেবো, এখন গিয়ে দিয়ে আসবো, কারণ প্রায় দেড়টা বাজতে যায়, ওনারা দুটোই কাজ ছেড়ে দেবে। চলো
যতটুকু। দাদা গো, কত বাকি তোমাদের?
এই পড়ে গেল।
তা একটু জল নিয়ে এসেছি, খেয়ে নাও, একটু ঠান্ডা খাও, যা গরম।
বলছে মালিক ছেলে আনতে, মালিক যাবে আইসের আনতে, তাই বল।
স্কুলে যাব, আয়ুষের ছুটি হওয়ার সময় হয়েছে না।
বরফের মিষ্টিটা মুখে লেগে রয়েছে। হ্যাঁ, ওগুলো যে ভালো আনতে পারেন, এত পোকা শাক দেখে কেউ নেয়?
আমি শাকটা হাতে করে দেখি না।
নিশ্চয়ই কোনো বয়স্ক মানুষের কাছে ছিল, আমি জানি।
হুম, খুব বয়স্ক দিদি,
যদি কোনো বয়স্ক মানুষের কাছে খারাপ জিনিসও দেখেছে তো তার কাছ থেকে নেবে।
দিদিওয়ালা, তাও চারটা দশ টাকায় দিল। কি বাঁচবো আর কি নেবো বলো তো?
কত কষ্ট করে আমিও দেখি যখন বয়স্ক মানুষরা একটা দুটো জিনিস নিয়ে বসে থাকে, একটু খারাপ হলেও আমি ওনাদের কাছ থেকে নেই।
কম করে তো মনে হয় সত্তর বছর বয়স হবে।
এখনো জীবিকার জন্য, জীবন জীবিকার জন্য লড়াই করে যাচ্ছে। যে কটা ভালো পাতা আছে বেছে কুচে নি, একটু করে হলেই হবে। তুমি আয়ুষকে আনতে যাবে তো? এটা আলগা করে দেখে নেব। তরকারিটা হয়ে এসছে, এবার পোড়া মশলা বেটে রেখেছিলাম ওটা দিয়ে নেড়ে চেড়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। জল ছাড়াই বেটেছি মশলাটা পুরো।
পোড়া মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি মাংস তরকারির সঙ্গে। এখন ঢাকা দিয়ে আর একটু জাল করে নামিয়ে নেব। আর কোনো মশলা দেবো না, নামিয়ে নেবো। পোড়া মশলার সেন্টটা মাংসের টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেবে। গুঁড়ি ফুটে এসছে, আর এবার ঢাকা দিয়ে নামিয়ে নেব। দুর্দান্ত স্বাদের পোড়া মশলার চিকেন কিন্তু একদম রেডি। আমের চাটনিটা বসিয়ে দেবো। লোহার কড়াইতে করলে চাটনির কালারটা কালচে হয়ে যাচ্ছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো মুখ ফাটানো এলাচ, গোটা সর্ষে, আমটা দিয়ে দেবো, সামান্য লবণ, সামান্য হলুদ, জল দিয়ে দেবো। আম সেদ্ধ হয়ে এসছে, এবার গুড় দিয়ে দেবো। আমের চাটনি হয়ে গেছে, নামিয়ে নেব। শাক ভাজাটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি,
আমের চাটনিটা যেন হেভি হয়েছে।
গোটা জিরে আর শুকনো লঙ্কা, থেতো করা রসুন, পেঁয়াজ কুচি, শাকটা দিয়ে দেবো। একটুখানি হয়েছে, যা হয়েছে। চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, এক চিমটি হলুদ।
জল দিচ্ছি তার কিছু এক ঘন্টা পরে পরে শুকিয়ে যাচ্ছে।
হুম, ভালো হয়েছে।
খাও।
হেবি টেস্ট করেছে, আর একটা টেস্ট হয়েছে।
হেভি টেস্ট করেছে। এটা তো উন্নত মানের রান্না হয়েছে, টেস্ট হবে না?
উন্নত মানের রান্না। ও এনার তো মাখানো হয়নি। এই কটা ভাত,
সব শাকগুলো খেয়ে নেবে। হ্যাঁ
এই এই কটা ভাত শাক দিয়ে খাও, তারপরে চিকেন।
হুম, বেশি মিশিও না, শাক বেশি করে খাবে দেখবে ঠিক লাগবে।
দাও।
আমের চাটনির কালারটা যে কি সুন্দর দেখাচ্ছে দেখো।
শাকের স্বাদই আলাদা সবসময়। দেখো
হুম,
এইভাবে রান্না করলে চিকেনের স্বাদটা আলাদাই লাগে একেবারে।
আদা রসুন একটা পুরো পুরো সেন্ট বেরোচ্ছে,
হ্যাঁ, কি করে হলো?
পুড়িয়ে দিয়েছো।
পুড়িয়ে দিয়েছে,
হুম,
পুড়িয়ে দেবো কি করতে,
দারুণ টেস্ট।
মশলাগুলো পুড়িয়ে দিয়েছে বলে রিচ কিন্তু হয়,
সব মশলা পুড়িয়ে দিয়েছে।
সব পুড়িয়ে দিয়ে বলছে সব মশলা পুড়িয়ে দিয়েছে।
তরকারিটা রিচ নেই কিন্তু, না তাই
হুম,
পোড়া মশলা তরকারির স্বাদটাই আলাদা।
হুম, পোড়া মশলা একটা সেন্ট আছে, ওই জন্য আয়ুষ বলেছে তো, তাই ভাবি আয়ুষ তো ছিল না, ধরলো কি করে?
ঝোল
আচ্ছা থাক, আম তো জানো মনে হচ্ছে পেকে রয়েছে।
তিনটে আছে,
হুম,
তিনজনের তিনটে।
ঠিক বলেছে। তিনটে মাছ আনলে তিনটে মাথা আমার খেতে হয়, তাহলে তিনটে আম কেটেছি, তিনটে দানা তো আমার থাকবে, এরা খাচ্ছে কেন?
তা তুমি মাথা ছাড়, আমরা মাথা খাই না।
তাহলে এই মাথাগুলো খাচ্ছে কেন?
বড় মাথা হলে তখন তোমার আনন্দ হয়, ছোট মাথা হলে কষ্ট হয়। কি হবো, তখন তো আমরা খাই না।
তো যাই হোক, ছোট বড় ছোট বড় যাই হোক সব তো আমারই খেতে হয়, তাহলে আমের মাথাগুলো তোমরা খাচ্ছ।
তাহলে আমার মতো আমার দাও,
তুমি যখন খাওয়া শুরু বন্ধ করে দেবে দেখবে সব মাথা লোকে খাচ্ছে, আর সবাই মিলে খাচ্ছে।
স্পেশাল চাটনি কিন্তু ঠান্ডা হলে টক মিষ্টি
আমি খেয়ে ফেলেছি তিন ভাগ।
আমাদের টক মিষ্টি দুটোই লাগে।
লাগছে না?
হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।